সংগঠক আপনারা ছিলেন, অনেকে আমাকে চেনেন। আজকে হয়তো বা আমি বক্তব্য দিতে পারতাম, কিন্তু আসলে বক্তব্য দিয়ে আমরা যে বিষয়টা আজকে চাচ্ছি সেই জায়গাটাতে আমাদের সমাধানে পৌঁছানোটা কঠিন। যেহেতু আজকে সংবাদ সম্মেলন ছিল, আজকে অধিকাংশ সাংবাদিকেরই এখানে উপস্থিত উপস্থিত থাকার কথা ছিল এবং তারাই প্রশ্ন করতেন, আমরা এবং সেখান থেকে জবাব দেওয়ার সুযোগ পেতাম। আজকে যেহেতু মূল বিষয়টাতে আমাদের সাংবাদিক ভাইদের পক্ষ থেকে প্রশ্নটা উত্থাপিত হয়নি, আমিন ভাইও আমাকে চেনেন, ওনাদের সাথে এখানে যারা মঞ্চে উপবিষ্ট আছেন অনেকের সাথে আমার পরিচয় আছে, অনেকের সাথে আমি মিটিং সিটিং করেছি। মূল প্রশ্নটাই হচ্ছে যেটা উপস্থাপিত হওয়া দরকার আজকে, সেই জায়গাটাতে আমি কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে যে এক কোটি আশি লক্ষ যে সংগঠক এবং তাদের মধ্যে যে সাত হাজার সংগঠক সক্রিয়ভাবে এতে অংশ নিয়েছিলেন এবং যারা একুশটা মামলা খেয়েছেন এবং অনেকে জামিন পাননি, যারা জামিন পেয়েছেন তারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাতে অন অ্যান অ্যাভারেজ যদি আমরা হিসাব করি আমাদের একশো কোটি টাকা ক্ষতিগ্রস্ত, একশো কোটি টাকার ক্ষতি হয়েছে পঁচিশে নভেম্বর এবং তার পরবর্তী সময়টাতে। সেই ক্ষেত্রে আমাদের এখানে একজন আছেন যিনি ইশতিয়াক, তার নাম, ওনার কাছে এই ক্ষতিপূরণের একটা তালিকাও আছে যে যারা মামলা মোকদ্দমাগুলো মোকাবেলা করেছেন, যারা পালিয়ে বেরিয়েছেন এবং এই জায়গাগুলোতে তারা ওই সংবাদ সম্মেলন থেকে শুরু করে ওই দিনের যে সম্মেলন, সেই সম্মেলনে আসার পথে তাদের যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছিল এবং ওনারা যে ক্ষয়ক্ষতিটা নিজেদের পকেট থেকে দিয়ে সেটাকে লিপিবদ্ধ করেছিলেন সেই তালিকাও আমাদের কাছে আছে। তাহলে সেটা যদি আমরা হিসাব করি এবং পরবর্তীতে আমরা ধরে নিয়েছি যে আমাদের যদি পাঁচশো উপজেলায় একজন যদি, আমাদের কথা ছিল যে একজন সংগঠক সর্বনিম্ন এক লক্ষ টাকা পাবে, আমরা যদি পাঁচশোটা উপজেলা থেকে পাঁচশো জনকে যদি এক লক্ষ করে টাকা দিই তাহলে আমাদের লাগে মাত্র পাঁচ কোটি টাকা। আর যদি আমরা আমরা যদি পাঁচ হাজার ইউনিয়ন যদি ধরি যে পাঁচ হাজার ইউনিয়নের একজনকে আমরা এক লক্ষ করে ক্ষতিপূরণ অথবা তাকে আমরা পুঁজি দিব যেটা বিনা সুদে বিনা জামানতে দিতে পারি, তাতে আমাদের পাঁচশো কোটি টাকা লাগে। আর যদি আমরা পাঁচ লক্ষ লোককে এক লক্ষ করে টাকা দিই তাতে আমাদের লাগে পাঁচ হাজার কোটি টাকা। বিষয়টা হচ্ছে আমরা প্রস্তাবনাটা সরকারের কাছে কিভাবে পাঠাবো? সরকার অলরেডি বলেছে যে পাচারকৃত টাকা বা যে টাকাটা ভেতরে বাইরে পাচার হয়েছে তার মধ্যে এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকা সরকার উদ্ধার করেছে এবং এই টাকাটা তারা জনগণ জনকল্যাণে ব্যবহার করতে চায়, গরিব মানুষদেরকে যাদের কাছে পুঁজি নাই তাদেরকে দিতে চায়। তাহলে আমরা ওই টাকাটা ওই টাকাটা এখন সরকারের কাছ থেকে বলছি, আমি তো কাজ করি, ওই টাকাটা আমরা সরকারের কাছ থেকে আমাদের পক্ষে কিভাবে আমরা নিতে পারি এবং সেই ক্ষতিপূরণের একশো কোটি টাকা এবং পাঁচ হাজার কোটি টাকা পাঁচ লক্ষ লোকের জন্য যদি এক লক্ষ করে আমরা টাকা বরাদ্দ নিতে চাই, সেই পরিকল্পনাটা আমরা কিভাবে করতে পারি এবং আমরা যারা নেতৃবৃন্দ আজকে এখানে বক্তব্য রেখেছেন তারা এই ব্যাপারে আমাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারেন এবং আমরা ওই টাকাটা তাদের কাছে পৌঁছাতে চাই বিনা সুদে বিনা জামানতে, যাতে তারা এই টাকাটা ব্যবহার করে সমাজে প্রতিষ্ঠা পেতে পারে। এটাই ছিল আমার প্রশ্ন। Thank you very much.